SSC 2025 সালের শিক্ষার্থীদের ইতিমধ্যেই তত্ত্বীয় পরীক্ষাগুলো শেষ হয়েছে। আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হয়েছে। এইবার শিক্ষার্থীরা নক দিয়ে বারবার জানতে চাচ্ছে, স্যার প্র্যাকটিক্যাল কি করব, এই বিষয়গুলো। কারণ সায়েন্সের স্টুডেন্টদের তত্ত্বীয় পরীক্ষার পরে প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে কিন্তু খুবই একটা চিন্তা থাকে, কারণ তারা 75 মার্কের লিখিত পরীক্ষা দিলেও এই 25 মার্কের প্র্যাকটিক্যাল নিয়ে তাদের কিন্তু আমি চিন্তার যে বিষয়টা, এটা কিন্তু শুধু আমি লক্ষ্য করেছি এই বোর্ড এক্সাম দেওয়ার পরে। নবম দশম শ্রেণী এই দুই সময়ে কিন্তু তাদের কিন্তু এই প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে তাদের কিন্তু কোনো চিন্তা এত থাকে না। বিশেষ করে যারা তত্ত্বীয়তে একটু খারাপ করে তাদের চিন্তা তো আরও বেশি, কারণ সায়েন্সের স্টুডেন্টদের এই physics, chemistry, higher math, biology এই যে যে বিষয়গুলো, এগুলোর যে 25 মার্ক প্র্যাকটিক্যাল, এটা সবাই ধরে নেয় যে আমি তো 25-এ 25 পাবো। তাদের বড় ভাইদের কাছ থেকে শুনে যে না 25-এ 25 তো দিয়েই দিবে। হ্যাঁ, কথা সঠিক যে 25-এ 25 দিবে বা 25-এ 24 ধরো এরকম দিতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি 25-এ 25 পাবো কি না, এই যে যে একটা মেন্টাল যে একটা টর্চারিংয়ের মতো, যে তুমি ভাবতেছো যে আমি কি 25-এ 25 পাবো, তুমি কিন্তু ক্যালকুলেটর নিয়ে বসে গেছো যে থিওরিটিক্যালে 50-এ 45, অবজেক্টিভে 25-এ 22, আর প্র্যাকটিক্যাল তো 25-এ 25 পাবো। আবার তোমার ইনার মাইন্ডে বলতেছে যে আসলে 25-এ 25 কি পাবো। কিন্তু দেখো, আমি বলবো যে প্র্যাকটিক্যাল নিয়ে এত চিন্তা করার কিছু নাই, এতদিনই যখনই চিন্তা করো নাই, আর এই শুধু এক দুই দিনের জন্য আর চিন্তা করার দরকার কি। জাস্ট একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে আশা করি প্র্যাকটিক্যাল খাতাগুলো ঠিকঠাক আছে, প্র্যাকটিক্যাল খাতাটা পরীক্ষার হলে নিয়ে যাবা। আর দয়া করে পরীক্ষার আগে অন্তত পক্ষে যারা একটু মেন্টাল রিল্যাক্স থাকতে চাও তারা কি করবা, যে কোনো একটা সিলেক্ট করে যাবা যে আমি ফিজিক্সের এইটা লিখব, কেমিস্ট্রির এইটা লিখব, বায়োলজির এইটা লিখব, হায়ার ম্যাথের এইটা লিখব। তাহলে তোমার যে বিষয়টা হবে, তুমি পরীক্ষার হলে গেলে মোটামুটি এতটুকু বলা যায় যে তোমাকে খাতা দেখেই লিখতে দিবে আর কি। এটা আসলে যে যাই বলুক না, এটাই বাস্তবতা, আসলে মানতে হবে যে খাতা তুমি দেখে লিখতে পারবা। কিন্তু কেন আমি সিলেক্ট করতে বললাম, তুমি যাতে একটু ভাইবা পড়ে যেতে পারো, ভাইবার জন্য পড়ে যেতে পারো। কারণ তুমি যখন লিখিত শেষ করবে এরপরে তোমাকে কিন্তু একটা ভাইবা হবে, 2-3 3-4 মিনিটের ভাইবা হবে। বিশেষ করে তুমি যে কাজ করেছো সেই কাজের যে পরীক্ষণের নাম, পরীক্ষণ থেকে কিছু সংজ্ঞা, এই বিষয়গুলো তুমি যদি আগে সিলেক্ট করে যাও যে হ্যাঁ আমি এটাই লিখব, তাহলে তুমি কিন্তু একটু সেই পরীক্ষণের যে ভাইবা সম্পর্কে কিন্তু তুমি একটু কিছু জ্ঞান নিতে পারবা। আর ভাইবা বোর্ডে তুমি যদি পরিপাটি অবস্থা মার্জিত এবং টিচারদের সাথে খুব ভালো ব্যবহার করো এবং প্রশ্নের যদি উত্তরগুলো দিতে পারো, তাহলে তোমার খুব বেশি চিন্তা করার কিছু নাই আসলে। 25-এ 25 আশা করা যায় তুমি পেয়ে যাবা। বাট যদি ভাইবা মোটামুটি খারাপ হয়, তাও খুব বেশি চিন্তা করার কিছু নাই, 25-এ 25ই আশা করা যায় পাবা, যদি না খুব বেয়াদবি বা শিক্ষক প্রশ্ন করলে তাকে ওভারটেক করার যে চেষ্টা, তুমি প্রতিনিয়ত ভুল ভুল বলে যাচ্ছ বাট নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করছো, এই প্রমাণ করার চেষ্টা করার কিছু নাই। না পারলে ওকে ডিরেক্টলি বলে দিবা, অযথা কোনো উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। 25-এ 25 হবে। বাট যারা মেন্টালি রিল্যাক্স থাকতে চাও তারা সিলেক্ট করে যাবে কোনটা লিখবে, ওই সম্পর্কে একটু ভাইবা পড়ে যাবে, খুব বেশি আশা করা যায় প্রবলেম হবে না। এই ছোট্ট একটু উপদেশ যদি তোমরা মেনে চলো, আশা করি বিজ্ঞান যে বিভাগের যে ছাত্রছাত্রী তাদের খুব বেশি সমস্যা হবে না। সবার জন্য শুভকামনা।